Hello student, welcome to A to Z GS centre. A to Z GS সেন্টারের মূল লক্ষ্য হচ্ছে পরীক্ষার্থীদের GK ভীতি দূর করে পরীক্ষায় সফলতার পথকে সুগম করা। আমাদের A to Z GS সেন্টারে মাল্টিপল চয়েস এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস প্রত্যহ দেওয়া হয়ে থাকে। তাই যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর আমরা ধারাবাহিকভাবে what geography সম্পর্কে আলোচনা করছি এবং ওয়ার্ল্ড জিওগ্রাফির একটা অংশ হচ্ছে এশিয়া মহাদেশ। আর এই এশিয়া মহাদেশকে আবার পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে। তাহলে কটা ভাগে ভাগ করা হয়েছে? পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে এশিয়া মহাদেশকে। পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ এশিয়া, পশ্চিম এশিয়া, মধ্য এশিয়া। এ হচ্ছে এশিয়া ভাগের পাঁচটা মহাদেশের পাঁচটা ভাগ। আর এই পাঁচটা ভাগের মধ্যে দক্ষিণ এশিয়ায় যে দেশগুলো রয়েছে এই দেশগুলো নিয়ে তৈরি করা হয়েছে সার্ক, এবং সার্কের সদস্যভুক্ত প্রত্যেকটি দেশ সম্পর্কে আমাদের আলোচনা সম্পূর্ণ হয়েছে। আজকে আমরা যে অংশ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া। তাহলে কোন অংশ আলোচনার বিষয় আজকে? দক্ষিণ পূর্ব এশিয়া। আর এই দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো নিয়ে একটি সংগঠন তৈরি করা হয়েছে যার নাম হচ্ছে ASEAN. তাহলে আমরা ASEAN সম্পর্কে একটু জেনে নিই, তারপরে আমরা ওর মধ্যে যে দেশ আছে দেশ সম্পর্কে জানব। তাহলে ASEAN, Association of South East Asian Nation, এটা হচ্ছে আসিয়ানের ফুল ফর্ম। আর ASEAN সদস্য দেশের সংখ্যা হচ্ছে 10টি। তাহলে আসিয়ানের সদস্য দেশগুলো কি কি আছে? Myanmar, Thailand, Laos, Cambodia, Vietnam, Malaysia, Indonesia, Brunei, Philippines, Singapore. এই হচ্ছে আসিয়ানের 10টা দেশ। আর এই 10টা দেশের মধ্যে আমরা যে দেশ সম্পর্কে আজকে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ভারতের পূর্বের প্রতিবেশী মায়ানমার সম্পর্কে। আর এই আসিয়ানের সদর দপ্তর অবস্থিত ইন্দোনেশিয়ার জাকার্তা। তাহলে আসিয়ানের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়ার জাকার্তা। তা আজ আমাদের যে দেশের সম্পর্কে আমরা জানবো সেটা হচ্ছে মায়ানমার। তাহলে আমরা মায়ানমারের চিত্রটাকে বড় করে তারপরে আলোচনা করব আমাদের আলোচনার সুবিধার্থে।
তাহলে আমরা এখানে মায়ানমারের যে চিত্র, সেই চিত্র দেখতে পাচ্ছি। আমরা প্রথমে মায়ানমারের পরিসীমা সম্পর্কে জানব, অর্থাৎ মায়ানমারের চারিদিকে কোন কোন দেশ রয়েছে। যেমন মায়ানমারের পশ্চিম দিকে রয়েছে বাংলাদেশ, পশ্চিম দিকে আরেকটি প্রতিবেশী দেশ রয়েছে এবং দীর্ঘতম সীমান্তও রয়েছে, সেটা হচ্ছে ইন্ডিয়া বা ভারতবর্ষ। এবং উত্তর পূর্ব দিকে মায়ানমারের সীমান্তে রয়েছে চীন এবং পূর্ব দিকে সীমান্ত রয়েছে লাওস এবং পূর্ব দিকে আরেকটি দেশের সঙ্গে দীর্ঘতম সীমান্ত রয়েছে, সেটা হচ্ছে থাইল্যান্ড। এবং দক্ষিণ দিকে রয়েছে বঙ্গোপসাগর। তাহলে আমরা এখানে কি দেখছি? মায়ানমারের চারিদিকে বাংলাদেশ, ভারত, চীন, থাইল্যান্ড, লাওস ইত্যাদি দেশ দ্বারা বেষ্টিত এবং একটি দিক হচ্ছে বঙ্গোপসাগরের দিকে খোলা। এরপরে আমরা মায়ানমারের অভ্যন্তরীণ যে বিষয় আছে সেই বিষয় সম্পর্কে আলোকপাত করব। যেমন মায়ানমারের মানচিত্র আমরা যদি দেখি তাহলে নিচের দিকে দেখতে পাবো মায়ানমারের রাজধানী। তাহলে মায়ানমারের রাজধানীর নাম কি আছে? মায়ানমারের রাজধানীর নাম হচ্ছে রেঙ্গুন। তবে এই মায়ানমারের রাজধানীর এটা আগেকার রাজধানী, বর্তমানের রাজধানীর নাম হচ্ছে নেপাইদাও। তাহলে বর্তমান রাজধানীর নাম হচ্ছে নেপাইদাও। নেপাইদাও। তাহলে আমরা মানচিত্রে দেখব নিচে রয়েছে আগেকার পূর্বতন রাজধানী এবং বর্তমান রাজধানী হচ্ছে নেপাইদাও, তার থেকে কিছুটা ওপরে অবস্থিত। আর রেঙ্গুনের সাথে ভারতের কিছু ইতিহাস জড়িত রয়েছে, যেমন শেষ মুঘল সম্রাটের নাম হচ্ছে বাহাদুর শাহ জাফর। আর এই বাহাদুর শাহ জাফরকে ব্রিটিশ সরকার মায়ানমারে নির্বাসিত করেছিল এবং মায়ানমারের রেঙ্গুন শহরে তার সমাধি রয়েছে। সমাধি তাহলে কোথায় রয়েছে? মায়ানমারের যে আগেকার রাজধানী, সে আগেকার রাজধানী রেঙ্গুনে তোমার যে মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর তার সমাধি রয়েছে।
এবং মায়ানমারের আগেকার নাম বা পূর্বের নাম হচ্ছে বার্মা, বার্মা, এবং বর্তমানের নাম হচ্ছে মিয়ানমার। তাহলে মিয়ানমারের আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে আমরা সেগুলো দেখব। যেমন মিয়ানমারে একটি বিখ্যাত মালভূমি রয়েছে, তার নাম হচ্ছে সান মালভূমি, সান মালভূমি। মায়ানমারের উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে কাকাবোরাজি, কাকাবোরাজি হচ্ছে মায়ানমারের উচ্চতম শৃঙ্গ। মায়ানমারের প্রধান নদী হচ্ছে ইরাবতী, ইরাবতী এটা হচ্ছে মায়ানমারের প্রধান নদী। মায়ানমারের লোক যে ভাষায় কথা বলে সেটা হচ্ছে বর্মী ভাষা, বর্মী ভাষায় মায়ানমারের লোক কথা বলে থাকে। মায়ানমারের প্রধান ধর্ম বৌদ্ধ, বৌদ্ধ হচ্ছে মায়ানমারের প্রধান ধর্ম। এছাড়া অন্যান্য সম্প্রদায় সামান্য পরিমাণে তোমার বসবাস করে থাকে। তাহলে এই হচ্ছে মায়ানমারের যে প্রাথমিক যে বিষয়গুলো সেই বিষয়। এরপরে মায়ানমার সাথে আরও কিছু ঐতিহাসিক বিষয় আমাদের জানা রয়েছে, সেই বিষয়গুলো আমরা জানব। যেমন মায়ানমারের নিচের দিকে বঙ্গোপসাগরে আমরা একটা দ্বীপ দেখতে পাচ্ছি, এই দ্বীপটার নাম হচ্ছে কোকো দ্বীপ। 1947 সালের পরবর্তী সময়ে জওহরলাল নেহেরু সরকার তোমার এই কোকো দ্বীপ মায়ানমারকে দান করেছিল। আর এই কোকো দ্বীপ বর্তমানে ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ মায়ানমার এই কোকো দ্বীপ চীনের কাছে টাকা নিয়ে লিজ দিয়েছে। আর চীন এখানে তাদের রাডার বসিয়ে ভারত থেকে, উড়িষ্যার চাঁদিপুর থেকে, অন্ধ্রপ্রদেশের থেকে যে মিসাইল উপগ্রহ চেক করা হয়ে থাকে তার উপরে তীক্ষ্ণ নজর রাখে। তাহলে কোকো দ্বীপ হচ্ছে ভারতের একটি এখন সমস্যার বিষয়ে দাঁড়িয়েছে। এছাড়া মায়ানমারের পূর্ব প্রান্তে সমুদ্রে রয়েছে সিতোয়ে বন্দর। কি রয়েছে? সিতোয়ে।
সিতওয়ে বন্দর। আর ভারতবর্ষ এই সিতওয়ে বন্দর মায়ানমারের কাছ থেকে লিজ নিয়েছে বা চুক্তি হয়েছে তাদের সাথে। এই সিতওয়ে বন্দরের মাধ্যমে নদী রয়েছে এবং স্থলভাগ রয়েছে, তার মধ্যে আমরা উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলোতে যোগাযোগ স্থাপন করব। তাহলে কিভাবে কলকাতা বন্দর বা অন্য বন্দর থেকে মাল এসে এখানে পৌঁছাবে সিতওয়ে বন্দরে, এবং সিতওয়ে বন্দর থেকে মালপত্র উত্তর পূর্ব ভারতে আমাদের সহজে পৌঁছে যাবে। তাহলে এটা কেন করা হয়েছে? কারণ উত্তর পূর্ব ভারতের সাথে ভারতের যে যোগাযোগ একমাত্র স্থলপথ সেটা হচ্ছে চিকেন নেক। পশ্চিমবঙ্গের যে চিকেন নেক রয়েছে সংকীর্ণ অঞ্চল, সেই অঞ্চল দিয়ে একমাত্র যোগাযোগ রয়েছে উত্তর পূর্ব ভারতের সাথে। কোনো কারণে চিকেন নেক বন্ধ হয়ে গেলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে ভারতের যোগাযোগ, মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হবে। এই কারণে ভারত সরকার বিকল্প পথ হিসাবে মায়ানমারের সাথে সিতওয়ে বন্দর লিজ নিয়ে যে প্রজেক্ট চালু করেছে তার নাম হচ্ছে কালাদান প্রজেক্ট। কালাদান প্রজেক্ট। আর এই কালাদান প্রজেক্টের মাধ্যমে সিতওয়ে বন্দর থেকে নদী পথে এবং স্থলপথে উত্তর পূর্ব ভারতের মালপত্র পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এছাড়া ভারত এবং মায়ানমারের সীমান্তে রয়েছে আরাকান পর্বত। কি রয়েছে? আরাকান পর্বত। তাহলে আমরা দেখছি ভারত এবং মায়ানমারের সীমান্ত, এবং এই আরাকান পর্বতের নিচের দিকে যে রাজ্য রয়েছে মায়ানমারের, সেই রাজ্যের নাম হচ্ছে রাখাইন প্রদেশ। কি আছে? রাখাইন, রাখাইন প্রদেশ। আর এই রাখাইন প্রদেশে রয়েছে রাখাইন আর্মি, মায়ানমারের একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী। আর এই বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে চীন মদত দিয়ে থাকে এবং চীনের মদতে মায়ানমারের সাথে অপ্রত্যক্ষভাবে যুদ্ধ ঘোষণা করেছে, অর্থাৎ যুদ্ধ করছে। তারা একটা স্বাধীন রাষ্ট্রের দাবি জানাচ্ছে, সে রাষ্ট্রের নাম হবে কি? রাখাইন প্রদেশ। রাখাইন প্রদেশের রাষ্ট্রের দাবি জানাচ্ছে। আর এই রাখাইন প্রদেশে বসবাস করত তোমার হচ্ছে রোহিঙ্গা সম্প্রদায়। আর এই রোহিঙ্গাদের রাখাইন প্রদেশ থেকে আরাকান আর্মি তাড়িয়ে দিয়েছে এবং এসে বাংলাদেশে বসবাস করছে। বাংলাদেশ থেকে চোরা পথে ভারতের বিভিন্ন স্থানে এই রোহিঙ্গা সম্প্রদায় পৌঁছে গেছে। তাহলে এই হচ্ছে মায়ানমারের যে প্রাথমিক জানার বিষয় সেইগুলো। তাহলে আজকের মতো ক্লাস আমাদের এখানে সমাপ্ত করা হচ্ছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে GK বিষয়ক সমস্ত বিষয় কনসেপচুয়াল মাল্টিপল চয়েসের কোশ্চেন আলোচনা করা হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।